আজকে মা রান্না করছে চিকেন কষা, আর মা যখন মাংস কষা করে তখন তো আমার এই বাটি হাতে যাওয়াটা একদম ম্যান্ডেটারি। আজকে শুধু video শ্যুট করেছি বলে এটা কিন্তু নয়, এটা কিন্তু ছোটোবেলা থেকে সবসময়ই করে থাকি। তো আজকে সেটা ভিডিওর মাধ্যমে হয়তো প্রকাশ করলাম। যাই হোক, আমি তো দু পিস খেয়ে নিলাম। আর তারপরে দেখো মার তো মাংস রান্না করা রেডি হয়ে গেছে। এবার টিফিন বক্সে করে বেশি করে আমাদের দুজনের জন্য দিয়ে দিচ্ছে। আমি বললাম অত দিতে হবে না, তো দুজনের জন্য বেশি বেশি করে দিয়ে দিয়েছে, সঙ্গে ভাতও দিয়ে দিয়েছে।
এবার চলে এসেছি পুজো দিতে। তো আমি মার ওই বাড়ি থেকে চলে এসেছি, আর মানে হাঁপিয়ে গেছি। ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুর ঘর মুছে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এবার হচ্ছে পুজোটা দিয়ে নেব। আর রান্না তো আজকে কিছু করতে হয়নি, মা দিয়েই দিয়েছে, দেখালামই তোমাদেরকে। তো শরীরটা ভালো লাগছে না, জানি না কী অসুবিধা হচ্ছে কদিন ধরে, আর এই কপাল টপাল না ভীষণ যন্ত্রণা করছে। যাই হোক, তো আমি পুজোটা দিয়ে নিই, আর গোপালকেও স্নান করাবো, তো দেখতে থাকো। এই যে গোপাল সোনা, গোপাল সোনাকে এবার একটু স্নান করিয়ে নেব, ড্রেসটা চেঞ্জ করাবো। তো এই যে সব বাসনপত্র মেজে টেজে নিয়ে এসেছি, তো পুজোটা দিয়ে ফেলি। হ্যাঁ,
এই দেখো গোপাল সোনাকে স্নান করতে এবার মানে স্নান করতে আর কি বসাবো। আর ডেলি কিন্তু স্নান করানো হয় না, মাঝে সাঝেই আর কি করি, তবে চেষ্টা করি প্রতিদিনই করার, কিন্তু বেশি বেশিরভাগ আর কি বৃহস্পতিবার করে তো অবশ্যই করে করি, আর সপ্তাহে তিন দিন অবশ্যই করে স্নান করাই। তো দেখো জলের মধ্যে একটু তুলসী পাতা দিয়ে আর কি স্নান করিয়ে নিলাম, আর নতুন জামা পরিয়ে নেব, আর তো ওই যে যা যা আছে আর কি মোটামুটি সেগুলো আর কি পরিয়ে নেব। তো দেখো মোটামুটি আমার স্নান করানো কমপ্লিট।
এই যে নতুন জামা পরিয়ে আমার স্নান করানো হয়ে গেছে। তো এবার ঝপঝপ করে পুজোটা দিয়ে ফেলি। তো এই যে হয়ে গেছে আমার পুজো দেওয়া। এই যে এবার খেতে বসে পড়েছি। এই যে মা চিকেন দিয়েছে আর হচ্ছে ভাত। আমার আর কিছু রান্না করতে হয়নি। ফ্রিজে তাও কালকের একটু সয়াবিনের তরকারি রয়েছে, কিন্তু আজকে আর বার করিনি, মাংস দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি দু পিস নিয়ে এসেছি, আরও রয়েছে, ও এসে খাবে। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। খাওয়া দাওয়ার পর একটুখানি বসেছিলাম, হঠাৎ করে দেখি গা হাত পাটা কেমন গরম হয়ে আসছে, মানে শরীরটা ভালো লাগছে না, আর কপালটা ভীষণ যন্ত্রণা করছে। তো বুঝতে পারলাম জ্বর এসছে আর কি। তো আগের দিন রাত্রেও শরীরটা খুব একটা ভালো ছিল না, এই জন্য লেপটে মুড়ি দিয়ে একটু শুয়ে রয়েছি, শীত শীত করছে। আমি দেখি যদি সারাদিন আজকে video তুলতে পারি তাহলে অবশ্যই শেয়ার করবো, আর না হলে পরে আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হবে। টাটা।
শুয়ে তো রয়েছি, শরীরটা ভালো লাগছে না, তোমাদেরকে তো বললামই জ্বরটা এখনও নামেনি। তো ভাবছি শুয়ে শুয়ে কী করবো, একটু সিনেমা চালালাম দেখার জন্য, ওই ইতি মৃণালিনী, এই সিনেমাটা আমার আগে দেখা নেই। এমনি ডিটেকটিভ মুভি দেখতে বেশি ভালো লাগে, কিন্তু সবসময় তো ভালো লাগে না, তাই এই জন্য এটা চালালাম, দেখতে থাকি। আর ওর তো আজকে আসতে দেরি হবে, যার কারণে দুপুরবেলাতে আমি একা একাই খেলাম, নাইলে তো একসঙ্গেই খাই। আর আজকে বিকালবেলাতে পড়ানোও নেই, একা একা বোর হচ্ছি, কি করব কি করব, সবসময় ফোন ঘাঁটতে ভালোও লাগে না। আর শরীরটা ঠিক নেই বলে কোনো রকম রিলস বা video শেয়ার করিনি বা ওগুলোকে আপলোডও করিনি। তো দেখি সিনেমাটা শুয়ে শুয়ে দেখতে থাকি।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।